শুভ সকাল, নমস্কার সবাইকে। এখন আমি আছি সুন্দরবনে, বালি আইল্যান্ডে। তো দেখো আজকে আমাদের সুন্দরবনে দ্বিতীয় দিন। তো এই সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বাইরে বেরোয় এসে দেখলাম এত সুন্দর লাগতেছিল দেখতে, চারিপাশটা কুয়াশায় ঢাকা একদম, সামনে এত সুন্দর ক্ষেত, সেটা কুয়াশায় একদম ঢাকা, খুব ভালো লাগতেছিল দেখতে। তাই এত সকালে তো বাড়িতে উঠি না সত্যি কথা, তো সেখানে উঠতে হয়েছিল কারণ আমাদের বলা হয়েছিল 7:30 থেকে 8টার মধ্যে আমরা বেরোবো। তো যাই হোক, সেই টাইমে আমরা যদিও বেরোতে পারি নাই, সবাই রেডি হতে হতে সময় লাগে। তো তাই আমি একটু চারপাশটা ভিডিও করে নিচ্ছিলাম তোমাদেরকে দেখাবো বলে। দেখো কি সুন্দর জায়গাটা। তো দেখো ফাইনালি আমরা রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এখন এক এক করে সবাই ঘর লক করে বেরোচ্ছি। তো আমাদের ঘর লক, সন্টিদের ঘরও লক। তো এখন আমরা সবাই বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে আজকে আমরা দোবাঁকি, সুধন্যখালি, এইসব জায়গা আজকে আমাদেরকে ঘোরাবে। তো চলো সবাই রেডি, এখন আমরা চলে যাচ্ছি, তোমরাও চলো আমাদের সাথে। আর জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো, মানে আমার তো থেকে যেতেই ইচ্ছা করতেছিল, তো যদিও সেটা আমার সম্ভব না। তো দেখো আমাদের যে রিসর্টটা ছিল সেটাও খুব সুন্দর। আর এখানে দেখো ফুলগুলা কি সুন্দর ফুটছে, আমি একটু দাঁড়াইতে দেখে নিলাম। খুব সুন্দর পরিবেশটা, সকালের পরিবেশটা তো যেন আরও ভালো লাগছিল। আর আমাদের রিসর্ট থেকে সোজাই একদম বেরোয় হচ্ছে আমাদের লঞ্চ ঘাট। তো দেখো আমরা চলে আসলাম লঞ্চ ঘাটে সবাই। এই হচ্ছে আমাদের লঞ্চ ঘাট, আর আমাদের লঞ্চ রেডি আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। পাশে একটা নৌকাও বাঁধা, দেখো কি সুন্দর। তো একে একে করে আমরা সবাই লঞ্চে উঠে পড়লাম। এত সকালে এত চারিপাশটা এত সুন্দর লাগতেছিল, মানে কি বলবো। তো দেখো আমরা লঞ্চে উঠেও পড়লাম।
Good morning, good morning, good morning.
কেমন অভিজ্ঞতা সুন্দরবনে এসে?
খুবই ভালো অভিজ্ঞতা, খুবই ভালো লাগলো, খুবই খুবই সুন্দর অভিজ্ঞতা হয়েছে,
কেমন লাগছে এইভাবে জলে ভাসতে? অপরূপ সুন্দর দৃশ্য,
মনোরম দৃশ্য।
আমরা এখন বালি আইল্যান্ডে, এখান থেকে এখন আমাদের বোট ছাড়বে। এখন বাজে সকাল 8:15। কি সুন্দর দৃশ্য দেখো। তো আমরা যেতে যেতে আজকে বক দিয়ে শুরু করলাম। তো প্রথমে যেতে যেতেই আমরা একটা বকের দর্শন পেলাম। তো আজকে সবারই মনে আমাদের একটু আশা যে বাঘের দেখা পাবো, বাঘের দেখা পাবো, এই বুঝি বাঘ সামনে আসলো। তো দেখো চারিপাশটা কি সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ কি বলবো। আর
ये करोड़ रुपए खर्चा इसमें छुपा रखा है।
পার ডে কয়েক লাখ টাকা না হলেও বেরোয় না। তো এই যে তোমরা লঞ্চটা দেখতে পারলা, এই যে এখান থেকে এত পর্যন্ত বড় একটা লঞ্চ, এই লঞ্চটা হচ্ছে পার ডে যদি কয়েক লাখ টাকাও ভাড়া না হয় তাহলেও বেরোয় না। কেন? তার ব্যাপারটা হচ্ছে এই লঞ্চের মধ্যে একদম হোটেল রুমের মতো এসি থেকে শুরু করে গিজার থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থা আছে, তার জন্যই এই সুবিধা দেওয়ার জন্যই এত ভাড়া।
আজকের আমাদের যে পয়েন্টগুলো থাকছে, ফার্স্ট পয়েন্ট থাকবে আপনার দোবাঁকি।
ইনি হচ্ছেন আমাদের গাইড দাদা, আমাদের ট্যুরের সমস্ত কিছু আমাদেরকে বুঝিয়ে ভালো করে বলবে কোথায় কি আছে।
দোবাঁকি বলে একটা ওয়াচ টাওয়ার, একটা জঙ্গলের উপর দিয়ে একটা কংক্রিট রাস্তা আছে, তার উপর দিয়ে, হ্যাঁ, উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে প্রায় 1 কিলোমিটার লং একটা রাস্তা আছে, কংক্রিট রাস্তা।
তো ইনিও আমাদের সঙ্গে উঠে পড়লেন আমাদের লঞ্চে, আর এখন আমাদেরকে বোঝাচ্ছে কোথায় কি আছে। তো দেখতে থাকো তোমরা।
সেটা দিয়ে উপরে আমরা হাঁটতে হাঁটতে জঙ্গলের উপর দিয়ে যাবো, মানে আমরা জালের মধ্যে থাকবো, বন্যপ্রাণীরা জালের বাইরে থাকবে, সেটাও দেখতে পাবেন। ওয়াচ টাওয়ারে গেলে আমরা বিভিন্ন রকম হরিণ, দেখুন জঙ্গলটা ন্যাচারাল। এবার আমরা বলতে পারবো না যে আমরা গেলেই টাইগার দেখতে পাবো বা হরিণ দেখতে পাবো বা কুমির দেখতে পাবো। ওদের চলার পথে আমাদের দেখা। সেই মনে হয় আজকে দুটো স্পট করানো বলেছেন, সে সুধন্যখালি আর দোবাঁকি। এবার সুধন্যখালি থেকে হয়ে আমরা আবার বাইরে বেরিয়ে আসবো। আর সুধন্যখালিতে আপনি ম্যানগ্রোভ, যে আমাদের সুন্দরবনে যে ম্যানগ্রোভ দেখছেন, এই ম্যানগ্রোভগুলো একদম কাছ থেকে দেখবেন। আমাদের এই টোটাল এই সুন্দরবনের এরিয়া 10,000 বর্গ কিলোমিটার এরিয়া। এই এরিয়ার মধ্যে বাংলাদেশের 5,800 বর্গ কিলোমিটার বাংলাদেশে অবস্থিত এবং আমাদের ইন্ডিয়াতে আছে 4,200 বর্গ কিলোমিটার। এই টোটাল এই এরিয়া কিন্তু টোটাল এই 4,200 বর্গ কিলোমিটারের মধ্যে দুটো আমাদের ডিপার্টমেন্ট দুটি জোনে ভাগ করেছে, একটা কোর এরিয়া, একটা বাফার এরিয়া। আমরা কোর এরিয়ার মধ্যে আমরা যাব না, আমরা বাফারের মধ্যে করবো। সেখানে শুধু গেস্ট না, সেখানে মৎস্যজীবীদের জন্য বন্ধ। সেটা শুধু কোর এরিয়াতে একটা স্পটেই খোলা রেখেছে, সেটা নেতি ধোপানি। সেটা নাম শুনেছেন মনসা মঙ্গল কাব্য থেকে নেওয়া যে একটা ঐতিহাসিক একটা ঘটনা আছে যে বেহুলা লক্ষিন্দরের, সেই নেতি ধোপানি কোর এরিয়ার মধ্যে সেই একটা স্পটটা সেটাই খোলা রেখেছে, সেটা কোর এরিয়ার মধ্যে। সুন্দরবনের 64 প্রজাতির ম্যানগ্রোভ উদ্ভিদ আছে, যা এবং তার মধ্যে 34 প্রজাতির ম্যানগ্রোভ একই শ্রেণী বিশিষ্ট এবং বিভিন্ন শ্রেণীতে মানে বিভিন্ন নামে আমরা তাকে নামকরণ করেছি। যেমন ধরুন বাইন গাছ, বাইন গাছকে আমরা 3 ভাগে ভাগ করেছি, গরান গাছকে আমরা 2 ভাগে ভাগ করেছি, কেওড়া গাছকে আমরা 2 ভাগে ভাগ করেছি। এইরকম 34 প্রজাতির ম্যানগ্রোভ একই শ্রেণীর বিশিষ্ট, কিন্তু বিভিন্ন ভাগে আমরা ভাগ করেছি। এই এখন বর্তমান আমাদের সুন্দরবনে আপনি টাইগার দেখতে পাবেন, হরিণ দেখতে পাবেন, বনো শুয়োর দেখতে পাবেন, বনো মোরগ দেখতে পাবেন, হ্যাঁ, বাদর তো এমনি অ্যাভেলেবেল দেখতে পাবেন ওটা। আর বিভিন্ন রকম বিষধর সাপ দেখতে পাবেন। এইগুলো এখন বর্তমান আমাদের সুন্দরবনে আছে এবং জলে হাঙর আছে, কুমির আছে, বিভিন্ন প্রজাতির আরও জলেও বিষধর সাপ আছে। এগুলো জলের কোনো তো আমরা কুমিরকে মোটামুটি দেখতে পাবো, এটা আশা করা যায়।
টাইগার যদি মনে করে যে আমি এই লাইনের ফেন্সিং টপকে চলে আসবো, ও কিন্তু চলে আসতে পারে। আমি আপনাদের সঙ্গে সারাদিন আছি এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করবেন এবং আমি জঙ্গলে যেতে যেতে আরও তথ্য কিছু বলবো।
দাদা, আপনার নামটা?
ঠিক আছে, আমার নাম ভগীরথ মণ্ডল।
আচ্ছা,
আচ্ছা,
বাঘ এখন তো অ্যাভেলেবেল আছে।
না, বাঘ আছে স্যার, এটা সম্পূর্ণ পরিপূর্ণ দ্বীপ না, যেহেতু নদীর সাইড দিয়ে যে বাঁধ দেওয়া।
তো আমাদের গাইড দাদাও আমাদের সঙ্গে উঠে পড়ছিল আমাদের লঞ্চে, আর আমাদেরকে সব কিছু ভালো মতো বুঝায় বললো, তোমরাও শুনলা সেটা। তো এখন আমাদের ব্রেকফাস্ট করার টাইম। তো দেখো ব্রেকফাস্টে আজকে ছিল লুচি আর হচ্ছে ঘুগনি আর হচ্ছে মিষ্টি। তো এখন আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপর যে যে স্পটে আমাদের নিয়ে যাবে তো সেখানে আমরা ঘুরবো। তো চলো তোমরাও দেখতে থাকো। চারিদিকটা খুবই সুন্দর, দেখো কি সুন্দর লাগতেছে। আমাদের তো সবার খুব পছন্দের জায়গা হয়ে গেছিলো সুন্দরবন। আর দেখো আমরা এখন সবাই একে একে করে ব্রেকফাস্টের জন্য বসে পড়ছি। এখন আমাদের ব্রেকফাস্ট দেওয়াও হবে। তো দেখো কি সুন্দর, এখানে আমরা সবাই মিলে একসাথে বসে ব্রেকফাস্ট করতেছি জলে ভাসতে ভাসতে। তো দেখো ব্রেকফাস্টটা চলে আসলো বলতে বলতে, লুচি, মিষ্টি আর হচ্ছে ঘুগনি। আর ওদের রান্নাটাও খুব টেস্টি ছিল, খুব ভালো, খুব ভালো। তো দেখো আমরা একে একে করে এখন সবাই বসে এখন ব্রেকফাস্ট করতেছি জলে ভাসতে ভাসতে। আর এখানটায় দেখো কি সুন্দর আরও লঞ্চ যাচ্ছে এখান থেকে, প্রচুর প্রচুর লঞ্চ। আমি জিজ্ঞেস করলাম যে আমরা যে লঞ্চে গেছিলাম সেই দাদাটাকে জিজ্ঞেস করলাম যে এখানে কতগুলো লঞ্চ হবে, তো বললো যে হাজারের উপরে লঞ্চ আছে এখানটায়, যারা রোজ যাতায়াত করে এইভাবে ট্যুরিস্টদেরকে নিয়ে যায়। তো বেশ ভালো অভিজ্ঞতা হলো, খুব সুন্দর জায়গাটা, আর মানে একদম শান্তি। তো দেখো কি সুন্দর জলের কালার এক এক জায়গায় এক এক রকম, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এরকম মনোরম দৃশ্য দেখতে দেখতে কোনো চিন্তা ভাবনা ছাড়া যাওয়া, এটা আর একটা মজার ব্যাপার। আর এখানে দেখো এগুলো হচ্ছে খাল, বড় নদীর থেকে এইভাবে মাঝে মাঝে খাল কেটে দেওয়া হচ্ছে। এই খাল দিয়েই হচ্ছে মাছ ধরতে, কাঁকড়া ধরতে ওখানকার লোক যারা আছে তারা যায় এখানটায়। আর এইখানটায় বাঘের দেখা পাওয়া যায়। তো আর এখানে দেখো আমরা চলতে চলতে একটা কুমিরের দর্শন হয়ে গেল প্রথমেই। এটা আরেকটা কুমির, আগের কুমিরটা হা করেছিল মুখটা, আর ইনি এখন এখানে শুয়ে রোদ তাপাচ্ছে। তো যাওয়ার সময় যাওয়া আসাতে আমরা অনেকগুলোই কুমির দেখলাম। তো এখন চলে আসলাম আমরা দোবাঁকিতে, আমাদের ফার্স্ট আজকের যাওয়া জায়গা। তো দেখো দোবাঁকি, এটা হচ্ছে দোবাঁকির কি সুন্দর এই জায়গাটা। 1 কিলোমিটার রাস্তার মতো এরকম হেঁটে যেতে হবে। আমরা থাকবো নেটের ভেতরে আর পশু পাখি হচ্ছে জঙ্গলে ছাড়া। তো এটাই হচ্ছে এই জায়গার বিশেষত্ব, খুবই সুন্দর জায়গাটা। তো হাঁটতে হাঁটতে আমি একটু বসেও পড়লাম এখানটায়, বসে একটু ফটো টটো তুলে নিলাম। খুব সুন্দর জায়গাটা। আর এটা হচ্ছে মিষ্টি জলের পুকুর, যেহেতু ওখানে তো নদীর জল নোনতা, আর হচ্ছে তোমার তার জন্য এখানটায় ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে এরকম মিষ্টি জলের পুকুর করা হয়। এখানে বাঘ বলো যত জন্তু আছে সবাই এখানটায় জল খেতে আসে। তো এই টাওয়ার থেকে দেখা যায়, কিন্তু সেটা তো ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, দেখো আমরা এখানটা দুটো কি বলে ওটাকে, বন শুকর দেখলাম। আর এখানটায় হচ্ছে বনদেবীর মন্দির। আসার সময় আমরা বনদেবীর মন্দিরও দর্শন করে আসলাম। খুব ভালো লাগলো ঘুরে, জায়গাটা সত্যি খুবই সুন্দর। তারপর লঞ্চে উঠে দেখো আমাদের জন্য এখানটায় আমোদি মাছের ফ্রাই দেওয়া হয়েছিল, সঙ্গে চা ছিল। তো এটা আমরা খুব মজা করে খাচ্ছি। আর এত সুন্দর লঞ্চে ভাসতে ভাসতে এই আমোদি মাছ ভাজা খেতে খেতে যাওয়া, এটার অভিজ্ঞতাই একটা আলাদা, সবাই মিলে একসাথে, কি সুন্দর দেখো। আর দেখো যেতে যেতে আবার আরেকটা কুমির দেখো চলে চলে আসতেছে। তো এখন জলে নেমে পড়লো। আর দেখো সাথে সাথে একটা বকও আসলো।
গরম গাছ নিচে দেখুন, এগুলো হচ্ছে হাঁটুমূল বলা হয়, হাঁটুমূল।
আচ্ছা,
হ্যাঁ, হাঁটুমূল তিনটে, শেষমূল, শ্বাসমূল আর হাঁটুমূল। এই যে গরম গাছ, এই যে দেখুন নিচে দিয়ে উঠছে, ওটা শ্বাসমূল, কিন্তু ওটা একটা আলাদা ভাগ।
এই
কই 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 কই, আরে কই?
ভোট।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
না, ওটা ওটা
ও হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ছোট
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাচ্চা বাচ্চা, ও গোসা,
ওটা গোসাপ, গোসাপ, মনিটর লিজার্ড।
গোসাপ।
তোলো তোলো। ওই যে মাটির রঙের, একদম মাটির রঙের।
এই যে গর্জন গাছটা, এটা চলমান ম্যানগ্রোভ।
কোনটা?
এই যে গর্জন গাছ দেখছেন, এই যে
আচ্ছা আচ্ছা,
আমার তো মনে হচ্ছে আমি পাবো
শেষমূল, এটা হচ্ছে চলমান ম্যানগ্রোভ। এটা এটা এক জায়গা থেকে এক জায়গায় সরে যেতে পারে, যেহেতু এর মেন মূল থাকে না।
মানে চলে, হ্যাঁ হ্যাঁ,
ও সরতে পারে,
যখন
হ্যাঁ, আস্তে আস্তে সরে যেতে
ও
ওই যে বলবো তখন ক্যামেরা অন করবো।
পারে।
কি করতে পারে?
সরে যেতে পারে, হাঁটে
সরে যেতে পারে গাছ এক জায়গা থেকে আরেক জায়গায়।
মানে বলছি যেহেতু।
হাঁটে।
তো এসব দেখতে দেখতে আমাদের দুপুরের খাওয়ার সময় হয়ে গেছিলো, আর আমাদের দুপুরের খাবারও সার্ভ করা হলো। তো এখানে দেখো আমরা ভাত, ডাল, সবজি নিয়ে বসে পড়ছি। সাথে ছিল চিংড়ি মাছ আর ভেটকি মাছ, চাটনি, পাঁপড়। তো আমি সেগুলোর ভিডিও করতে পারি নাই, খাওয়াতে মত্ত ছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আবার পরবর্তীতে আমরা যাব সুধন্যখালি, তো সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আসবো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।